তার অমূল্য সম্পদ হচ্ছে তার স্বামী আর সেই স্বামী যদি অন্য কোনো মেয়ে জানিয়া খুলে যদি পুট খেতে চুমু খেতে যায় তাহলে কেন সহ্য হয় বলো পুট খেতে চুমু খেয়েছে তুমি কি করে দেখলা কি তোমার দেখা দেখি কি আছে ভাই বলো সে যদি একটা মেয়ে ঘরের ভিতরে সায়া সারি বিলাও যদি সমস্ত কিছু খুলে তার সাথে যদি সহবাস করে সে পুট কি যেখানে ভাবে সেখানে চুমু খেয়ে নেবে সে কথা গুলো বড় শুইরা বাচ্চা চুমু খাওয়া লাগিয়ে তো কোনো কাজ করছে শালা ঘরে এত সুন্দর বউ থেকে শালা অন্য মেয়ের পুট খেতে চুমু খেয়ে যাচ্ছে ছি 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 কি আমি সহ্য করতে পারছি না ভাবে আমারও এই জানা সহ্য হচ্ছে না ভাই আমি ধরে রাখার কোনোই ছাড়বো

আমার স্বামী মৎকার হোক মাতাল হোক লম্পট হোক চরিত্রহীন হোক তবু সে আমার স্বামী আমি তাকে উজ্জ্বল দেখেছি তাকেই দেখাবো আমি আর অন্য কোনো পরে দেখাতে চাই না শোনা শোনা একটা কথা বলে তোমাকে আমি গোলাপ ফুলটা দিতে চাইছিলাম বলে তুমি কি আমাকে খারাপ ভাবলে কেন খারাপ ভাবলে তুমি ঘরে কি আমার বউ নেই আমি কি বইয়ের কাছে শুই না আমি কি বইয়ের ছায়া শাড়ি ব্লাউজ খুলে বইয়ের পাতাকে আমি চুমু খাই না খাই অবশ্যই খাই সে আমার ঘরে তার পাকানা চুমো খেতেই পারি কিন্তু তুমি কি করে ভাবলে যে তোমার পাখানে আমি চুমু খাবো তোমার পাখানটাকে ফাঁকা রেখে দিয়ে অন্যজনের পাখানে এমলে সাহেব চুমু খেতে সেটা কিন্তু আমার জানো সহ্য হচ্ছে না আবার সেই মেয়েটা আমার শাশুড়ি হয় আর আমার জানে সহ্য হচ্ছে না আমি চাইছি ওই পাখান থেকে মুখটাকে সরিয়ে নিয়ে তোমার পাখানে লাগিয়ে দিতে চাইছি আর তুমি ভাবছো আমি তোমার পাখানে নিয়ে চুমু খেতে ওই জন্য তোমাকে গোলাপ ফুলটা দিতে চাইলাম কিন্তু আদেও না সেটা নয়

কর কান্টে উত্তাল গোটা দেশ দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হাসপাতালে মহিলা ডাক্তারদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে সরব হয়েছেন ডাক্তাররা চিকিৎসকদের কর্মবিরতিতে রোগীদের ট্রিটমেন্টে প্রভাব পড়ছে এই পরিস্থিতিতে যেহেতু সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আরো সামনে এসেছে হাসপাতালে প্রায় নাকি রোগীদের ট্রিটমেন্টের জন্য মহিলাই হ্যাঁ রে কালু হ্যাঁ এমন একটি ঘটনা হ্যাঁ বল কি হয়েছে

ঠিক সেরকম ভাবে একটি সাধারণ মানুষের অর্থ সম্পত্তি লুটে নেওয়ার রাস্তা আমাদের মতো বারো চোদ্দ এম এল শুধু জানে তাই নাকি তাহলে কি করে লুটবা ফাঁসাবো কালুকে সেটা কি ঠিক হবে বড় ভাই কালু আমাদের সাথে অনেকদিন থেকে কাজকর্ম করেছে কি বললি এদিকে টাকা কালুর বাপই তো বুঝিয়ে দিচ্ছি যে টাকার বল সবচাইতে বড় বল না হলে কালুর বাপ এতদিন লটারিতে টাকা পায়নি কালু আমার পাতলায় এসে চাট ছিল আর খেছিল আর যেই কালুর বাবা লটারিতে এক কোটি টাকা পেয়ে গেল তেমনি বলছে তোকে গুন্ডা মাতানি করতে দেবো না হ্যাঁ তা তো বলছে

এই গোয়া ভাই কোম্পানি টিদা কি কা কা বলছি আমাদের এখানকার কথা বাইরে কোন জায়গায় লিক করবি না তাহলে তোর মুন্ডু কেটে পাকে দেবো ঠিক আছে যা বাইরে খুব সাবধানী করতে হবে আমি তো

え、え、え、え、え、え、

ஐ டாங்க டிங்காய் நீ மொண்டிங்கேன மொங்கினல அனி மை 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 பை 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 தான் மின்ட்ட கட்டா மாட்டிங்க மொண்டிங்கேன தான் மொய் மடா மொண்டிங்க வந்து தோண்டிங்க டி பாயின்டா பை யா நீ மொண்டிங்க மொங்கினல தூமா பாயின்டா பை மொய் எங்க நம்ம டிங்கல வண்டிங்கல வர மே மாட்டிங்க மொண்டிங்க நின்னிங்க மொண்டிங்க வா냐 துளைய மொண்டிலா மாய் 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 ஹோலனிங்க கே இமான் சல

বিশাদি দিব লোকজন কুটুমজন আইবে যদি তোর নামে বদনাম শুনতে পায় তাহলে তোর বিয়ে হবে হবে এমএলএ সাহেব আমাকে অত সহজে ছাড়বে তুমি বলো কেনবে বে ছাড়বে না কি কেন বে তুই তার কাজ করছিস সেটা তো পয়সা দিছ আর কাজ করবি না পয়সা লবি না বাস হই গেল ছাড়বে না মাই আর জোর দরকার নাই এখানে বাড়িতে থাকবি ঠিক আছে পাটি বসে জোরার দরকার নাই আটি পাটি করার দরকার নাই এ কালো আকি রে ভাইতে এই লুয়া কার কপালি চুদা হ্যাঁ রে কি লাগে এ বেটা ঢুকবো আয় আয় কি লাগে বে এই দুদিন হলো পাটি গেছি না এমএলএ সাহেব ওখানে ডাকছে তোকে বাইতে অসুবিধা হচ্ছে একটু কিসের অসুবিধা হচ্ছে

কালু তুই যাবি কি যাবি না আমি সাহেবের কাছে বাবা মা দেখছিস তো তখন খিচাফিচি করছে একবার গিয়ে দেখা করে চলে আসবি তো তুই বললাম তোর বড় ও না